নমস্কার, আমি যিশু বিশ্বাস, ষাঁড়পুর লোয়াদা গ্রাম পঞ্চায়েত, ডেবরা ব্লক, পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি অবস্থিত। এই মাজরা পোকার জন্য আমাদের পূর্বপুরুষও বা আমার কাকা জেঠারাও এই সমস্যার সম্মুখীন হয়েছিল। আমি আমার চাকরি ছেড়ে এখানে এসেও একই জিনিস দেখছি। সবথেকে বড় আশ্চর্যের ব্যাপার, আক্রমণ হচ্ছে, আমরা কিছুতেই করতে পারছি না। দোকান থেকে ওষুধ নিয়ে আসছি, একবার দুবার, একে লেবার কস্ট হাই, তারপরে সেই লেবার কস্টকে দিয়ে দুবার তিনবার স্প্রে, ওষুধের খরচা, লেবারের খরচা, এই দিয়ে যে দামে ধান বিক্রি করছি তাতে পোষাচ্ছে না। হঠাৎ করে সিনজেন্টার এক ভদ্রলোকের সাথে আমার দেখা হলো। উনি এই বছরই একটা নতুন প্রোডাক্ট ওনাদের Incipio, সেই Incipio প্রোডাক্টটা আমার জমিতে ডেমো করলেন এবং Incipio ডেমো করে সম্পূর্ণরূপে মাজরা পোকা কন্ট্রোল, একটাও উপদ্রব নেই। সবথেকে বড় কথা, গাছের গ্রোথ হয়েছে এবং এক লেভেল হয়েছে গাছের কালার এবং শীষের। Incipio প্রোডাক্টটা প্রথম স্প্রের সময় হচ্ছে রোপণের 15 থেকে 20 দিনের মধ্যে। সিনজেন্টার Incipio 120 ml ওষুধ 200 লিটার জলে মিশিয়ে প্রতি একরে স্প্রে করতে হবে। প্রয়োগ করার কিছুক্ষণের মধ্যেই যদি বৃষ্টি হয় তাতে এর কার্যক্ষমতার কোনো পরিবর্তন ঘটাতে পারে না। এটা যখন মার্কেটে আসবে আমি একটা শুধু জমি নয়, আমার সমস্ত জমিতে ব্যবহার করব। মাজরা পোকা দমনের রামবান Incipio আমাদেরকে এবং চাষি মহলকে উপহার দেওয়ার জন্য Syngenta কোম্পানিকে জানাই অসংখ্য ধন্যবাদ।